আসসালামু আলাইকুম। একুশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অফিস সহায়ক পদের যে পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত, আট ও নয় সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করুন। তো আমরা এটা দেখতে পাচ্ছি যে এটা একটা বিষম বাহু বা এরকম। তো এসব ক্ষেত্রে আমরা কি করব, অর্ধ পরিসীমা বের করব। তাহলে অর্ধ পরিসীমা ইকুয়াল টু হচ্ছে কি তিনটি বাহুর যোগফল ভাগ হচ্ছে দুই, তাহলে কত হয় সাত আট পনেরো আর চব্বিশ, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় বারো। এখন এই অর্ধ পরিসীমা দ্বারা থাকলে তাহলে ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি হচ্ছে S into S minus A S minus B S minus C, আর সেটা হচ্ছে কি সম্পূর্ণ রুট ওভারের নিচে, ঠিক আছে। এ হচ্ছে কি প্রথম বাহু, বি হচ্ছে দ্বিতীয় বাহু, সি হচ্ছে তৃতীয় বাহু, ঠিক আছে। তাহলে এস এর মান কত, এস এর মান হচ্ছে অর্ধ পরিসীমা S, S equal to twelve, তাহলে টুয়েলভ ইন্টু টুয়েলভ মাইনাস প্রথম রাশি বাহুর মান হচ্ছে seven, twelve minus eight, twelve minus nine, তাহলে টুয়েলভ ইন্টু বারো মাইনাস পাঁচ সাত কত হয় পাঁচ, বারো মাইনাস আট চার, বারো মাইনাস নয় হচ্ছে তিন। তাহলে দেখেন বারো পাঁচ আর তিন চারে বারো, তার মানে দেখেন বারো আর বারো দুইটা বাহু আছে রুটের নিচে, মানে বারো স্কোয়ার, বারো স্কোয়ার থেকে একটা বারো চলে আসবে টুয়েলভ, ওই ফাইভটা থাকবে root five, twelve root five. তো টুয়েলভ রুট ফাইভের মান হচ্ছে যদি আমরা গুণ করি সেটা আসবে twenty six point eight two বর্গ, যেহেতু সেন্টিমিটার আছে সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফলটা কত হবে ছাব্বিশ দশমিক আট দুই বর্গ সেন্টিমিটার। একটি বৃত্তাকার মাঠের ব্যাস একশো চব্বিশ মিটার, মাঠের সীমানা ঘেঁষে ছয় মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ব্যাস, ব্যাসের হচ্ছে two R, two R equal to হচ্ছে একশো চব্বিশ, তাহলে আর ইকুয়াল টু হচ্ছে একশো চব্বিশ বাই টু ইকুয়াল টু হচ্ছে সিক্সটি টু। কারণ কি আমার বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, মানে ব্যাসার্ধ লাগবে, তো ব্যাস হচ্ছে কি দুইটা ব্যাসার্ধ সমান, তাই জন্য একটা ব্যাস বের করলাম। আচ্ছা, এটা হচ্ছে একটা বৃত্ত, এই যে মনে করেন এটা হচ্ছে বাষট্টি, আর বলছে কি ছয় মিটার করে রাস্তা আছে এই যেরকম, তাহলে তাহলে রাস্তা সহ এটা হচ্ছে ব্যাসার্ধ আর, তাহলে রাস্তা সহ ব্যাসার্ধ কত হবে, যেহেতু ছয় মিটার করে রাস্তা আছে তাহলে সিক্সটি টু প্লাস আর হচ্ছে সিক্স, এই যে ছয় মিটার করে রাস্তা, এই জন্য হচ্ছে সিক্সটি এইট। আচ্ছা, তাহলে রাস্তার ক্ষেত্রফল হবে রাস্তার ক্ষেত্রফল হবে কি, মনে করেন এটা হচ্ছে আর ওয়ান, ঠিক আছে, pi R one square minus pi R square, এটা হচ্ছে রাস্তা রাস্তা সহ ক্ষেত্র, মানে রাস্তা সহ যে ব্যাসার্ধ সেটার ক্ষেত্রফলটা বের করে রাস্তা ছাড়া যে ক্ষেত্রফলটা সেটা বের বাদ দিলেই তো রাস্তার ক্ষেত্রফলটা আমি পেয়ে যাব। তাহলে পাই ইন্টু আর ওয়ানের মান হচ্ছে সিক্সটি এইট তার square minus pi into R এর মান হচ্ছে সিক্সটি টু স্কোয়ার। তাহলে সিক্সটি এইট স্কোয়ারে হয় কত, সিক্সটি এইট স্কোয়ারে হবে four six two four pi minus এটার মান হবে হচ্ছে three eight four four pi, ঠিক আছে। তাহলে এটা থেকে এটা বাদ দিলে কত যাবে, চার থেকে চার গেলে শূন্য, বারো থেকে আট গেলে চার, চার গেলে আট, এক নয়, নয় সাত ষোলো, সাতশো আশি, সাতশো আশি পাই। তাহলে সাতশো আশি পাই, সাতশো আশিকে পাই দ্বারা গুণ করলে মানে three point one four one six দ্বারা গুণ করলে আসবে প্রায় চব্বিশশো পঞ্চাশ দশমিক চার পাঁচ এত, যেহেতু এটা কি আসে মিটার, আর যেহেতু ক্ষেত্রফল তার মানে কি বর্গ মিটারে আসবে, এটাই হবে আনসার। একটি লগের অঙ্ক আছে, সূচকের অঙ্ক আছে যে four to the power x plus one equal to thirty two হলে সমাধান করুন। আচ্ছা, তাহলে ফোরকে আমি লিখতে পারি কি টু স্কোয়ার, তার উপরে আছে x plus one equal to হচ্ছে আমরা জানি কি two to the power five সমান হচ্ছে থার্টি টু, কারণ কি পাঁচটা দুই, দুই দুগুণে চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, পাঁচটা দুই গুণ করলে বত্রিশ হয়। তাহলে দেখেন টু স্কোয়ার আর হচ্ছে ইন্টু পাওয়ার হচ্ছে আরও এক্স প্লাস ওয়ান, তাহলে পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, তাহলে two to the power two x plus two একে টু ইকুয়াল টু হচ্ছে two to the power five. তাহলে বেস বেস যেহেতু সেম তাহলে পাওয়ারগুলো same, two x plus two equal to five বা two x equal to five plus টুটা এসে গেলে মাইনাস টু হবে, বা x equal to five minus two equal to three, আর টুটা এসে গেলে ভাগ হবে, তাহলে x equal to three by two, এটাই হচ্ছে আনসার। উৎপাদকে বিশ্লেষণ করুন, x cube plus three six x square y plus eleven x y square plus x y cube. আচ্ছা, এটা আমি সবসময় কি করি ভাগশেষ উপপাদ্য করি, এফ অফ এক্স দিলা x cube plus six x square y plus eleven x y square plus y cube. এখানে এফ এর মান এক্স এর মান এরকম একটা জিনিস ধরবো যেন সম্পূর্ণ সেটার মান জিরো হয়। তাহলে আমি যদি মাইনাস ওয়াই ধরি তাহলে x equal to minus y cube plus six into x এর মান হচ্ছে মাইনাস ওয়াই তার উপর square into y plus eleven into minus y into y square plus six y cube. তাহলে মাইনাস ওয়াইয়ের উপর পাওয়ার থাকলে সেটা মাইনাসে থেকে যায়, মাইনাস বেজোড় থাকলে প্লাস এটা মাইনাস মাইনাস স্কোয়ারে প্লাস হয়ে যাবে six y cube Plus minus minus eleven y cube plus six y cube. তাহলে দেখেন মাইনাসের ইলেভেন মাইনাসের একটা বারোটা আর প্লাসের দুইটা ছয় ছয় বারো, twelve y cube minus twelve y cube equal to zero. আর হচ্ছে কি তাহলে এক্স প্লাস ওয়াই তার বিপরীত রাশিটা যদি মাইনাসের ওয়াই হয় তাহলে তার বিপরীত রাশিটা হবে একটি উৎপাদক, X plus Y F of x এর একটি উৎপাদক। তাহলে সুতরাং এখন আবার প্রদত্ত রাশিটা লিখব, একটা লাইন গ্যাপ দিয়ে আমি এখানে লিখবো এক্স প্লাস ওয়াই। তাহলে দেখেন প্রথম রাশি মিলাইতে হবে, তাহলে প্রথম রাশি মিলাইতে গেলে আমার লাগবে কি একটা x square, x square x গুণ করলে কি হয় এক্স কিউব প্লাস প্লাস আছে plus x square y, x square y. তাহলে আমার আছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, আমার এখানে আছে শুধু এক্স স্কোয়ার ওয়াই। তাহলে আমার আরও এটা বানাইতে গেলে কি লাগবে, আমার আরও পাঁচটা এক্স স্কোয়ার ওয়াই লাগবে। তাহলে ফাইভ এক্স ওয়াই, এই যে দেখেন five x x x square y, ঠিক আছে, প্লাসে প্লাসে plus five x y square, x y square. তাহলে দেখেন আমার ইলেভেন এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে আছে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, তার মানে আমার আর কয়টা লাগবে সিক্স এক্স ওয়াই স্কোয়ার লাগবে। তার মানে six y square x plus y, এই যে six x y square plus six y square y গুণ করলে সিক্স ওয়াই কিউব। এই যে দেখেন আমার সম্পূর্ণ ডাক ঠিক আছে, এক্স কিউব প্লাস পাঁচটা একটা ছয়টা, ছয় পাঁচ এগারোটা একটা, ঠিক আছে। তাহলে এখানে আমার কি থাকে সবগুলো এক্স প্লাস ওয়াই থেকে একটা কমন রইল, বাকি x square plus five x y plus six y square. অঙ্ক এখানে শেষ হয়নি, এখানে আবার মিডল ফ্যাক্টর যাবে, দেখেন x square plus three x y plus two x y plus six y square. দেখেন তিন আর দুই পাঁচ, তিন দুগুণে ছয়, ঠিক আছে। এক্স প্লাস ওয়াই, এখান থেকে এক্স কমন গেলে x plus three y plus এখান থেকে টু ওয়াই কমন গেলে এক্স প্লাস থ্রি ওয়াই, তাহলে x plus y, x plus two y, x plus three y, এই হচ্ছে আনসার, ঠিক আছে, ধন্যবাদ।